নাবালিকা অপহরণের ঘটনায় গ্রেফতার হলেন অধ্যাপিকা। নাবালিকা অপহরণের ঘটনায় গ্রেফতার করা হলো অধ্যাপিকাকে। গ্রেফতার অধ্যাপিকা অরুণিমা চন্দ, গ্রেফতার অধ্যাপিকার মেয়ে ও ভাই। ইতিমধ্যেই যে বড় খবর উঠে আসছে, সতেরোই সেপ্টেম্বর নাবালিকাকে অপহরণ করা হয়। দমদম স্টেশনের কাছ থেকে অপহরণ, কসবা থেকে গ্রেফতার করে সিথি থানার পুলিশ। নাবালিকা অপহরণে গ্রেফতার অধ্যাপিকা, গ্রেফতার অধ্যাপিকা অরুণিমা চন্দ, গ্রেফতার অধ্যাপিকার মেয়ে ও ভাই। সতেরোই সেপ্টেম্বরের ঘটনা, সতেরোই সেপ্টেম্বর নাবালিকাকে অপহরণ করা হয়। দমদম স্টেশনের কাছ থেকে অপহরণ করা হয় এক নাবালিকাকে। কসবা থেকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে তাদেরকে গ্রেফতার করেছে সিথি থানার পুলিশ। নাবালিকা অপহরণে গ্রেফতার অধ্যাপিকা, গ্রেফতার অধ্যাপিকা অরুণিমা চন্দ, গ্রেফতার অধ্যাপিকার মেয়ে ও ভাই। বিস্তারিত জানাবে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, অবশেষে নাবালিকা অপহরণের ঘটনায় গ্রেফতার করা হলো অধ্যাপিকাকে।
দেখো, গত সতেরোই সেপ্টেম্বরের ঘটনা, বিশ্বকর্মা পুজোর দিন দমদম স্টেশনের কাছেই ফুটপাত থেকে পাঁচ বছরের এক নাবালিকা নিখোঁজ, তাকে অপহরণ করা করা হয় বলে পরিবারের তরফ থেকে অভিযোগ করা হয়েছিল সিথি থানায়, এবং সেই ঘটনাতেই মোট তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। কিন্তু সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছিল যে অনুষ্কা চন্দ্র চৌধুরী নামে কুড়ি বছর বয়সী এক তরুণী, তিনি ওই পাঁচ বছরের নাবালিকাকে নিয়ে যাচ্ছেন, ক্যামেরা সেই ছবি ধরা পড়ে এবং পরবর্তীকালে পুলিশ যখন তদন্ত শুরু করে দেখা যায় যে এই অনুষ্কা চন্দ্র চৌধুরী, তাকেও গ্রেফতার করা হয় এবং তার মা অরুণিমা চন্দ্র, তিনি হচ্ছেন কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং এই অরুণিমার ভাইকেও গ্রেফতার করা হয়েছে অনুপম চন্দ্র।
হুম
মোট তিনজন এই ঘটনায় গ্রেফতার হয়েছেন এবং এই নাবালিকার যে পরিবার, তাদের এটাই অভিযোগ ছিল যে তারা, তিনি তার স্বামী এবং দুই সন্তান নিয়ে তারা খোলা আকাশের নিচে ফুটপাতেই তারা বসবাস করেন, তারা গৃহহীন। কিন্তু তার এক যে পাঁচ বছরের যে কন্যা ছিল তাকে অপহরণ করা হয়। সেখান থেকেই পুলিশ তদন্ত শুরু করে এবং একেবারে যে তথ্য উঠে আসছে যে একজন কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তাকে তিনি এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছেন। তার মেয়েকে দেখতে পাওয়া গিয়েছে যে ফুটপাত থেকে ওই পাঁচ বছরের নাবালিকাকে নিয়ে অপহরণ করার বা অন্যত্র নিয়ে যাওয়ার ছবি ধরা পড়েছে। সব মিলিয়ে আজকে সকালে কসবা এলাকা থেকে নাবালিকাকে উদ্ধার করা হয়েছে। তার পাশাপাশি এই ঘটনায় জড়িত সন্দেহে তিনজনকে পুলিশ গ্রেফতার করেছে।
হুম
আজকে তাদেরকে আদালতে পেশ করা হবে এবং এর নেপথ্যে কোনো চক্র কাজ করছে না। আমরা জানি যে সাম্প্রতিককালে শিশু পাচার চক্রের এক অভিযোগ বিভিন্ন জায়গা থেকে উঠে আসছিল।
হুম
তো কোনো চক্র কাজ করতে গিয়ে আবার কি উদ্দেশ্য নিয়ে এই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তিনি এই ধরনের ঘটনা ঘটালেন বা তার পরিবার, তার মেয়ে, তার ভাই, তার পরিবারের সদস্যরা এই ধরনের ঘটনা ঘটালেন, সেই বিষয়গুলো এই মুহূর্তে জানার চেষ্টা করছেন তদন্তকারীরা।
একেবারে ধন্যবাদ মমিতা।